গাজীপুরে ভাওয়াল রাজাদের দ্বারা প্রচলিত প্রায় ২০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী মাণিক্য মাধবের রথমেলা চলছে। গত ২৭ জুন শুক্রবার সকালে রথ খোলায় রথ টানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে রথযাত্রা ও এই মেলাটি শুরু হয়। আগামী ৫ জুলাই রোজ শনিবার উল্টো রথযাত্রায় রাধিক্য মাধব তার নিজ বাড়ি ফেরার মধ্য দিয়ে শেষ হবে এর রথযাত্রা ও মেলাটি। প্রতি বছর একবারই গাজীপুরের রাজবাড়িতে অনুষ্ঠিত হয় বিশাল এই মেলা। গাজীপুরের ছোট বড় সকলে মেলাটি খুব উপভোগ করেন। মেলায় পাওয়া যায় নানান রকমের প্রসাধনী সামগ্রী ও বাচ্চাদের খেলনা। বিনোদনের জন্য থাকে নানান ধরনের খেলার রাইড। মেলাটিতে যারা যেতে চান তাদের জন্য সহজ ঠিকানা গাজীপুরের ঐতিহ্যবাহী রাজবাড়ী মাঠের পশ্চিম পাশে এর অবস্থান এবং জয়দেবপুর রেলওয়ে স্টেশন হতে ২-৩ মিনিটের রাস্তা।